যে 3900 টাকা প্রতি বস্তার দর ধরলেন, আমাকে বললেন এই 3900 টাকা গাড়ি ভাড়া কি আপনি দিচ্ছেন না ওনারা দিবে? আচ্ছা, তাহলে ওই যে গত 15 দিনে আপনি মোজাম্মেল, এরপরে রশিদ, আপনি যাদের থেকে চাল নেন সবার আপনার ক্রয় রসিদ, আপনি তো আপনার রসিদ দেন, কিন্তু মিল গেটে এটার দাম কত পড়ছে সেটা আমি জানি না। এগুলা নিয়ে আসেন। আর আর বড় ডিলার কে আছে এখানে? ওই যে বিসমিল্লাহ কোথায়? এটা 60 ফিটে।
কল্যাণপুরে।
আর কে চালের দাম কমতেছে না বাড়তেছে? কোথায় কমতেছে? আমি তো বাজারে আগে যেটা দাম এখনো সেই দামে দেখি না কমতেছে কি না মনে হয় না কমতেছে। আমাদের আজকের থেকে 11টা টিম কাজ করতেছে শুধু চালের উপরে, ঠিক আছে? আজকের থেকে মানে কঠোর অভিযান শুরু হয়েছে, এটা চলবে। দেখেন আপনারা কোম্পানি ওই যে রাইস মিলওয়ালাদের সাথে কথা বলেন, ঠিক আছে? আর কোনো ক্যাশ মেমো ছাড়া যদি কোনো মাল আমরা পাই, আমরা সাথে সাথে অ্যাকশন নেব। ক্যাশ মেমো ছাড়া, ডকুমেন্ট ছাড়া কোনো ব্যবসা হবে না। কিন্তু আপনার ওই যে বোর্ডের সাথে তো আপনার বিক্রি মিল নাই।
স্যার একটা বস্তায় শুধু আর কি
একটা বস্তা কেন? আপনার মঞ্জুর মিনিকেট আপনি ডিক্লেয়ার করছেন কত?
38 করে।
হ্যাঁ, 3800 টাকা ডিক্লেয়ার করে আপনি কিভাবে 2950 টাকা বিক্রি করেন?
এক বস্তা চাল স্যার একটু হয়ে গেছে।
এটা স্বর্ণ, এটা কার?
ডলফিন কুষ্টিয়া স্যার।
ডলফিন কত করে আসে?
ডলফিন আপনার হলে স্যার এই যে এটা আপনার পোষানি 3690 টাকা।
এটা আপনার পোষায় না, এই যে ভাড়া আমি দিচ্ছি যে
3690 বিক্রি কত ডলফিন?
বিক্রি স্যার 3720 টাকা,
3720 টাকা।
3750 বিক্রি করেন আপনার।
50 টাকা।
এখানে কত গাড়ি ভাড়া কত দিচ্ছে?
হ্যাঁ, গাড়ি ভাড়া নাই স্যার।
গাড়ি ভাড়া নাই স্যার, এটা
এই যে এটা
হ্যাঁ,
শুধু আমাদের নামানি খরচ 6 টাকা।
স্যার
আচ্ছা 5 টাকা। তাহলে ধরলাম আপনার 3690, ধরেন আপনার 3695, 3695টা আপনার কত বিক্রি করছেন? 3750। রশিদের হলো তামজিদ থেকে কিনে। আর মোজাম্মেলটা কই?
বুঝতে স্যার, এই যে দেখালাম।
না, মোজাম্মেল তো দেন নাই। মোজাম্মেল রশিদ দুইটা তামজিদ থেকে কিনে। সরাসরি আপনি রাইস মিল থেকে কোনো চাল কিনেন না
না, কিনি মাঝে মধ্যে কিনি ওনার থেকে।
কেন? আপনি কিনেন না কেন সরাসরি?
আমি স্যার মধ্যে বাকি আনি স্যার, বললাম না স্যার,
বাকি ওনারা বাকি দেয় না, রাইস মিল ওয়ালারা বাকি দেয় না।
ওনারা স্যার
আর আপনার পুরান চাল কবে কবে?
আমার স্যার এই ঈদের পরেই স্যার।
সব ঈদের পরে, আগের কোনো চাল নেই।
এই ভাই এগুলো আমাদের
এই বস্তা কবে এগুলা?
এগুলো সবগুলো দেন লাইট।
বস্তার গায়ে লেখা থাকে উৎপাদনের তারিখ লেখা থাকে না? আসেন, উৎপাদনের কোনো তারিখ দেয় না। আগে তো দিত, এখন দিচ্ছে না কেন? এটা নামান তো, এটা নামান। এটা এখানে রাখেন, এখানে কিছু লিখছে বস্তায়, ওই পাশে লিখছে, এটা খালি। কবে আসছে, কবে উৎপাদন কিছু লেখা নাই। সব চাল কি ঈদের পরে? পুরান কোনো চাল নাই? এপ্রিল মে মাসের বাসরি, এটা উল্টান তো বাসরি, এটা এখানে রাখেন তো। ও কিছু নাই, ব্ল্যাঙ্ক। ওই সাথে একটা ট্যাগ থাকে না? এই যে ট্যাগ, ট্যাগে কিছু আছে না?
এটা হলো মোজাম্মেল। কবে এটা?
এই গাড়ি আপনি চালান দেখলেন।
কত এটা? তারিখ মুছে ফেলছে কেন? এটা উল্টান তো, আরেকটা উল্টান তো, ওটাতে কত আছে? এটা দেয় না কেন? ইচ্ছে করে দেয় না। এটা দিছে নাকি? দেখেন উৎপাদন কবে দিছে
এটা নামো নামো, দেখাও না রে, নামো।
দেখেন, আছে?
নাই তার কি।
আপনার চাল কি বিক্রি হচ্ছে না? তাহলে এত চাল রয়ে গেল কেন?
এক কোম্পানির চাল স্যার দুই গাড়ি নাই আমাদের এখানে।
এটা ঘুরান তো, এটা ঘুরান, লেখাটা দেখি আছে নাই। এইগুলা এই যে জামাল স্পেশাল, এগুলা কবে আসছে? 2 দিন। আর রসিদ এগুলা কবে? রসিদে তো লিখে না। ক্যাশ মেমো তো আর নকল টকল করেন না। হ্যাঁ, আর ওই যে মূল্য তালিকার সাথে বিক্রি যাতে মিল থাকে, ডিক্লেয়ার করবেন কম, কারণ চালের দাম যদি কমে কিন্তু আপনি তো যদি বেশি বিক্রি করেন সেটা তো তাহলে বাজারে কোনো প্রভাব পড়বে না। দেন না, ওটা সতর্ক থাকেন, আমাদের প্রতিদিন অভিযান হবে, ঠিক আছে? এটা বলে দিলাম।